জানেন কেমন ছিল বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের মৃত্যুর দিনটি? 1863 সালের 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্ম। 1902 সালের 4ঠা জুলাই তাঁর মৃত্যু হয়। শারীরিকভাবেই তাঁর মৃত্যু হয়েছে ঠিকই, কিন্তু অমর হয়ে রয়েছে তার বাণী এবং অমর কীর্তি। বিশ্বের দরবারে তিনিই প্রথম ভারতীয় দর্শনের বেদান্ত শাখা এবং যোগ চর্চার মাহাত্ম্যকে তুলে ধরেছিলেন। 1893 সালে তিনি শিকাগো মহাসম্মেলনে গিয়ে হিন্দু ধর্মকে বিশ্বের সামনে তুলে ধরেছিলেন। জুলাই যেদিন তিনি ইহলোক ত্যাগ করেন, সেদিন সকালবেলায় ঘুম থেকে উঠে Belur math এ প্রার্থনা গৃহে গিয়ে তিনি 3 ঘন্টা ধ্যানমগ্ন ছিলেন। সেদিন বেলুড়ের ঘাটে ভিড় জমেছিল জেলেদের। তাদের কাছ থেকেই ইলিশ মাছ কিনে এনেছিলেন স্বামীজি। এরপর দুপুরের খাবারে তিনি একাধিক ইলিশ মাছের পদও খেয়েছিলেন। সন্ধ্যে 7টা নাগাদ তিনি নিজের ঘরে ঢুকে যান এবং বলে দেন কেউ যেন তাকে বিরক্ত না করে। রাত্রিবেলায় 9টা 10 নাগাদ তার মৃত্যু হয়। চিকিৎসকেরা জানিয়েছিলেন মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন।